আমার বন্ধুগণ রাসুল পাক সাল্লাহ সাল্লাম জাহাদের ময়দানে সাহাবাই কেরামদেরকে প্রস্তুত করছেন জাহাদের জন্য সাহাবিরা তৈরি হয়েছেন লড়াই হবে মোতার প্রান্তরে তিন হাজার সাহাবিকে রিক্রুট করলেন এক লক্ষ রোমান সৈন্য তদানীতন প্রজীবিত সুপার পাওয়ার সজ্জিত অস্ত্র সবচেয়ে সজ্জিত বাহিনী চলে এসেছে তারা ভোতার প্রান্তরে রসুল তিন হাজার তৈরি করল ওদিকে এক লাখ আর এদিকে কয় হাজার হুজুর নিজে এই যে আদেশ জাননি রসুলে পাক বললেন এই যেহাদের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করবে আমার পালক পুত্র জাহিদ কোথায় তুমি জাহেদ দাঁড়িয়ে গেলে দুই নম্বরে এ সেনাপতির দায়িত্ব পালন করবে আমার চাচাতো ভাই জাফর বিন আবি তহলেব কোথায় দাঁড়িয়ে গেলেন তিনি তিন নম্বরে দায়িত্ব পালন করবে আমার সাহাবি আব্দুল্লাহ বিন রওয়াহা কোথায় তুমি তিনিও দাঁড়িয়ে গেলেন রসুল তাদেরকে বললেন যে তোমরা চলে যাও তোমাদের ঘরে গিয়ে বিবি বাল বাচ্চা মা বাপের কাছ থেকে সালাম করে আস। আমার বন্ধুগণ জেহাদের ময়দানে সেনাপতি কয়জন লাগে হুজুর বললেন কয়জনের কথা তিনজনের কথা তার মানে হল কারো বুঝতে কোনো কষ্ট রইল না এই জাহীর ময়দানে তিনজনের নাম যে নবীজি ঘোষণা করেছেন এর ভিতর থেকে একজন আপনার পালক পুত্র আপনি অর্ডার করেছেন আমার মা হাজরা আয়েশা ঘরে বসে শুনেছেন আমার তো আর যাওয়ার দরকার নাই কারো কাছে বলারও দরকার নাই হাজরাতে জাফর বিন আবি তালেব চলে গেলেন নিজের বাড়িতে যে ডাক দেওয়া বলে বিবিরে আল্লাহ রসুল আমাকে জেহাদের ময়দানে সেনাপতির দায়িত্ব দিয়েছেন আমি তোমাকে বলতে এসেছি সালাম করতে এলাম তোমার সঙ্গে এক সঙ্গে দীর্ঘদিন আমি ছিলাম কোন হক তোমার আদায় করতে হয়তো পারি নাই হয়তো জুলুম করেছি অথবা আমার দ্বারা তোমার অধিকার নষ্ট হয়েছে কিছু যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ রস্তে আমারে মাফ করে দিও বিবি বলে প্রাণের স্বামী রসুল্লাহ আপনাকে জাদের ময়দানের জন্য নির্বাচিত করেছেন আমি আপনাকে ফিরেই থাকতে বলতে পারবো না সুতরাং আমি আল্লাহর দরবারে দোয়া করি স্ত্রী হাত তুলে বলেন রব্বুর আলামিন। আমার প্রাণের স্বামী জাভর কি জাদের ময়দান থেকে গাজী বানায়া, আমার ঘরের ভিতরে তুমি তাকে দয়া করে ফিরাইয়া দিও হাজরাতে জাফর দরবারির উল্টা পেট দিয়া স্ত্রীর হাতের উপরে মৃদু আঘাত করলেন আর বললেন বিবিরে উল্টা দোয়া না উল্টা দোয়া তোমার আল্লাহ কবুল হবে না যেহেতু করেছেন আমার আগেও একজন আছে পরেও আর একজন আসে নির্ঘাত প্রান্তরে আমি শহীদ হয়ে যাব। জনমের মতো দেখা করতে আসলাম এই জীবনে তোমার সাথে আমার আর দেখা হবে না আমার বন্ধুগণ হাজরতে জাফরের স্ত্রী কানতেছেন বাচ্চাগুলা কান্দে হাজরা জাফর বলেন বিবিরে এই বাচ্চাগুলি রেখে গেলাম যে রাস্তায় আমি জীবন দিতে যাচ্ছি এই রাস্তায় আমার ছেলেগুলোকে তুমি তৈরি করবে সালাম করে তিনি চললেন বিবি কাতা কবুতরের মত জমিনে ছটপট করতেছে কান্দতেছি আর পিছনে পিছনে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েগুলি আব্বা আব্বা বলে চিৎকার মেরে দৌড়াতেছি হাজরাতে জাফর একবারও পিছনের দিকে তাকায় দেখলেন না কারা কান্দে হাজরাতে আব্দুল্লাহ বিন রাহাম তিনি চলে গেলেন বাড়িতে বাড়িতে গিয়া সেই রাত্র ছিল তার বাসর সজ্জা ফুল সজ্জার রাত ছিল নতুন বিবাহ করেছেন বাড়িতে গিয়া শোনেন বিবি কোরআনে করিম তেলাওয়াত করতেছেন হাজরাতে আব্দুল্লাহ বলেন রুমের বাইরে দাঁড়িয়ে বিবি রে আমি তোমার স্বামী আবদুল্লাহ এসেছি আমার সালাম নাও কোরআন একটু বন্ধ করো রসনুল্লাহ আমাকে জেহাদের সেনাপতি বানিয়েছেন আমি জেহাদে যেতেছি নতুন বিবাহ হলো কোন আদায় করতে পারি নাই তুমি আমাকে রস্তে আমার উপর কোনো দাবি রেখো না বিবি বলে প্রাণর স্বামী কোনদিন আপনাকে দেখি নাই কোন রকম একটু দেখেছি আর আমি মদিনার এক সুন্দরী মেয়ে আপনি আমাকে ভালো করে দেখলেন না আমার প্রাণের স্বামী একবার আপনি ঘরে আসেন স্বামী বলে অগু ঘরের ভিতরে আমি যাব না ঘরের ভিতরে গেলে পরে তোমাকে দেখতে আমার মনের ভিতরে প্রেম থাকবে তোমার প্রতি আমার ভালবাসা জন্মাবে আমি ঘরের ভিতরে ঢুকতে চাই না স্ত্রী বলে প্রাণের স্বামী ঘরের ভিতরে যদি আসেন আল্লাহর কাশাম্ম আমি কোনো প্রেম নিবেদন করবো না আমি শুধু প্রাণ ভরে আপনার চেহারাটা একটিমার শুধু দেখে রাখতে চাই যাতে করে দিন লক্ষ কোটি কোটি মানুষের ভেতরে আপনাকে আমি স্বামী বলে যেন চিনে নিতে পারি হাজরাতে আব্দুল্লাহ বলেন অগ স্ত্রী যদি এই রাজা তোমার হয় আর যদি তুমি ধৈর্য ধারণ করে থাকতে পারো তাহলে সাবতির দিন আল্লাহ রব্বুর আরাম আমি যার জন্য জাম দিতে যেতেছি ওই মাহ বুধ মেহের বান জান্নাতের ভেতরে তোমাকে আমাকে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করাইয়া দিবেন তিন হাজার সৈন্য নিয়ে সাবাই কেরাম আর এই সেনাপতি সব চললেন মোতার প্রান্তরে লড়াই হল এই লড়াইয়ের ময়দানে হাজরাতে যায় অনেকগুলি কাফির সৈন্যকে জাহান নামে পাঠিয়ে দিয়ে তিনি নিজেও শহীদ হয়ে গেলেন এবার জাফর হাতে হাতে তরবারি আর ঠান্ডা নিয়ে এগোচ্ছেন সামনের দিকে কাভেরা হজরত জাফরকে ঘিরে ফেলে দিল আমার বন্ধুগণ কাভেরা ঘিরে ধরে তরবারি হাত করলো জাফরের ডান হাতে ডান হাত কেটে ঝুড়ে পড়ল হজরতে জাফর এবার বাম হাতে তরবারি উঁচু করে ধরেছেন এবার বাম হাতে কোপ দিল ওরা এই কাটা দুইটা হাত দিয়ে বুকের সাথে হাজরাতে জাফর ইসলামের পতাকাটাকে জড়ায় ধরলেন পাশের সাহাবিকে ডেকে বলেন ও রসুল্লাহ আল্লাহ নবীকে আমার সালাম বলে দিও আর শোনাইয়া দিও জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইসলামের পতাকা উঁচু করে রেখেছিলাম মাটিতে পড়তে দেই নাই আমার মনে হয় আমি এখন শহীদ হয়ে যাব যেহেতু আমি এখন আমার নাকের ভিতরে আল্লাহর জান্নাতের সুঘ্রাণ পেতেছি হাজরাতে জাফর শহীদ হয়ে গেলেন হাজরাতে আবদুল্লাহ বিন রাহাব হাজরাতে আবু ওবায়দা দুজনে মিলে ছুটলেন ঝান্ডা ধরার জন্য ওনারা বলেন এগিয়ে গিয়ে দেখি সামনের পরে দূরে পতাকা উঠতেছে ভাবলাম আমরা যাওয়ার আগে ইসলামের পতাকা কে ধারণ করলো কাছে গিয়ে দেখি হাজরাতে জাফরের ডান হাত কাটা বাম হাত কাটা দুইটা পা কাটা দেহটা একদিকে পড়ে আছে আর শুধু মাথাটা এক পাশে পড়ে থেকে ইসলামের পতাকা কামড়ায় ধরে উঁচু করে রেখে দিয়েছে আমার বন্ধুগণ হাজরাতে আবু বায়দা বলেন আমি হজরতে সাদের হাজরাতে জাফরের হাত পা মাথা মস্তক একত্রিত করে তার পা থেকে শুরু করে মাথা পর্যন্ত চুমা খাইলাম তাকে জানাজা করে দাফন করে রাখলাম কবরের ভিতরে রাতের বেলায় স্বপ্নে দেখি জাফর হাজরাতে আল্লাহর জান্নাতের ভিতরে তাদের সঙ্গে উড়ে বেড়াতেছেন আমি জিজ্ঞেস করলাম ও জাফর আল্লাহ তোমার সাথে কি ব্যবহার করেছেন হাজরাতে জাফর বলেছেন ও আবু বাইদা আল্লাহ রব্বুর আরামিন আমাকে বলেছেন জাফর রে আমি তোমার শাহাদাতে খুশি হয়েছি তোমার কাছে তুমি আমার কাছে আর কি চাও জাফর বলেন কিচ্ছু চাই না শুধু একটা দাবি দুনিয়ায় তুমি মেহেরবানি করে আমাকে পাঠিয়ে দাও আর একবার আর একবার যদি যেতে পারি তাহলে তোমার দুনিয়ার বুকে তোমার দিন কায়েমের জন্য কাফেরদের বিরুদ্ধে লড়াই করে আমার জীবনটা আর একবার দিয়ে আসি আমার বন্ধুগণের জন্য আল্লাহ রসুল বলেছেন হাদিস শরীফ এসেছে আমার ইচ্ছে হয় জাহাদ করি শহীদ হই আবার যদি জেন্দা হই আবার জাহাদ করি শহীদ হই আবার যদি জেন্দা হতে পারি তাহলে আবার জেহাদ করি আবার শহীদ হই শাহাদাতের মতো সম্পন্ন বহুত আর পৃথিবীতে হতে পারে না আমার ভাইরা ইসলামের জন্য জান দেওয়ার জন্য নিজেদের জীবন তারা আল্লাহ তারা প্রচেষ্টা করেছেন আল্লাহর পথে যারা জেহাদ করার সিদ্ধান্ত নেন মহান আল্লাহ স্বয়ং তাদের সাহায্য করেন যুগে যুগে আমরা এর প্রমাণ পেয়েছি আর তাই মুসলমানরা কাফিদের উপর বরাবর বিজয়ী হয়েছে এই ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য প্রজন রয়েছে যাহাদের কিসের প্রয়োজন কিসের যাহাদের প্রয়োজন সেই জেহাদ কি আপনারা তৈরি আছেন জেহাদের জন্য তৈরি আছে সেই জাহাদ সেই জেহাদ কিন্তু সেই জেহাদ মানে কি সেই জেহাদের আবার অবব্যাখা করা হয়েছে জেহাদের অবব্যাখা করা হয়েছে এইভাবে যে কাফে দুশমনাস দুনের হাতে কলম ছিল ওরা যেমন খুশি আমাদের ইতিহাসকে চিত্রিত করেছে ওরা বলেছে ইসলামের ইতিহাস থেকে তরবারি আর রক্তের গন্ধ আসে কিন্তু আসলে অর্থ যুদ্ধ নয়। হচ্ছে যে কোনো উদ্দেশ্যকে সফলতায় পর্যবেসিত করার জন্য যে প্রাণান্তকর প্রচেষ্টা করা হয় ওই প্রচেষ্টার আরবি নাম হচ্ছে জেহাদ আর যুদ্ধ তার আরবি হচ্ছে হার্ব যুদ্ধের আরবি কি হার্ব ইংরেজিতে আরবিতে আর বলা হয়েছে হচ্ছে যে কোন উদ্দেশ্যকে সফলতায় পৌঁছবার জন্য যে চেষ্টা ওই চেষ্টার নাম জেহাদ তবে এই চেষ্টা করতে গিয়ে যখন বাধা আসে সশস্ত্র ওই সশস্ত্র বাধার মোকাবিলা সশস্ত্র ভাবে করা যেটা ওইটা হচ্ছে জেহাদের চূড়ান্ত রূপ কথা বুঝে ইসলাম প্রথমে কাউকে আক্রমণ করে না ইসলাম প্রথমে কাউকে আক্রমণ করে না আক্রান্ত হলে পরে তারপরে এর জবাব দেয় ঠিক না। দেখেন না হাজরত আলী রবি আল্লাহ তালু ওই যে খাইবারের যুদ্ধে সেইখানে কেউ খাইবারের এই দুর্গ মুসলমানদের হাতে আসে না প্রতিদিন যুদ্ধ হচ্ছে অথচ যুদ্ধে কোনো ফলাফল দেখা যাচ্ছে না ফসলের এসার নামাজের পর হুজুর বলছেন ও সাহাবিরা কাল। আমি এমন এক ব্যক্তির হাতে ইসলামের ঝান্ডা তুলে দেব যাকে আল্লাহ এবং আল্লাহর রসুল বেশি ভালোবাসেন এবং তিনিও আল্লাহ এবং আল্লাহ রসুলকে বেশি ভালোবাসেন আর তার হাতেই বিজয় হবে হাজরে তোমার দিয়ে আল্লাহ তালু বলেন আমার এরকম পেরেশানির রাত জীবনে আর কখনো গেছে কিনা জানি না আমি সারা রাত পেরেশান ছিলাম যে ওই ব্যক্তিকে আমি হতে পারবো ফজরের নামাজের পর আল্লাহর নবী বলছেন সাহাবির আমার আলী কোথায় তাকে দেখছি না কেন সবাই বলছেন হুজুর হাজরত আলির চোখ উঠেছে তাই নামাজের জামাতে শরিক হতে পারেন নাই হুজুর বললেন তাকে নিয়ে আসুন দুজন সাহাবির কামদের উপর ভর করে হজরত আলী এলেন হুজুর সাল্লাম তার মুখের থুতু মোবারক নিয়ে হাজরত আলীর চোখে লাগিয়ে দিলেন সাথে সাথে আগের থেকেও ভালো দৃষ্টি শক্তি সম্পন্ন হয়ে গেলেন তো এখানে তিনি হাজরত আলির হাতে তরবারি উঠায় দিলেন জুলফিকা বললেন আলী দায়িত্ব পালন হাতে নিলেন ইসলাম আক্রমণকারী যে না সে কথা বলতে আমি একথা নিয়ে আসছি হজরত আলী গেলেন জায়া মুরাহাবের সামনে পড়েছেন মুরাহাব হল হাদিসে এসছে মুরাহ মুরাহাব হচ্ছে কাফেরদের নেতৃত্ব দিচ্ছে মুরাহাব বলছে আলী তোমাকে আমি কিন্তু ভালোবাসি তুমি আসলে কেন তোমার প্রতি আমার একটা সফট কর্নার আছে আমার অন্তকরণে তুমি তোমার ছেলে মেয়েকে চাও তোমার বউকে কি বিধবা করতে চাও আমি তো সেই সামনে এসে কেউ কল্লা সাথে নিয়ে যেতে পারে নাই সুতরাং তুমি যদি ওদেরকে এতিম আর বিধবা করতে না চাও আমার সামনে থেকে সরে যাও হাজরাতে আলী বলেন মুরাহ তুমি কাকে ভয় দেখাতেছ তোমার তরবারি এই সমাজের কিছু কাফেরা ভয় করতে পারে তুমি কি আমারে চেনো নাকি তুমি কারে ভয় দেখাও তাম পৃথিবীর সমস্ত কাফেরিদের উপরে আল্লাহ রব্বুরবীন আমাকে বাঘ বানায় পাঠিয়েছে ধরো বাড়ি দিয়ে প্রমাণ হবে মনে বলে তুমি আগাহা আক্রমণ তো করবো না আমি আগে তুমি করো আমি প্রতিহত করব আক্রমণ আক্রান্ত হলে পরে তারপরে জবাব দেব এরপরে মোরাহাব আঘাত হানতে লাগলো হাজরাতে আরিফ সমস্ত রণকৌশল দিয়ে আঘাত গুলি তিনি ফিরিয়ে দিতে লাগলেন এরপরে হাজরাতে আলী বলছেন মোরহাব এবার তৈরি হওয়া মার আঘাত সহ্য করার জন্য তুলে আঘাত করলেন এক আঘাতেই দেখা গেল হাবের মাথা থেকে শুরু করে শরীর টুকরা হয়ে গিয়া হজরত আলীর তরবারি তরবারির মুঠা পর্যন্ত মাটির ভিতরে গেড়ে গিয়েছে দুর্গ দখল হয়ে গেল পরের দিন আল্লাহ নবী বলেন আরি শুনতে পেলাম তোমার ঢাল ভেঙে গিয়েছিল তারপরে তুমি যুদ্ধ করলে কি দিয়ে হাজরত আলী বলেন হুজুর কামুজ দুর্গের ওই কবাতটা লোহার কবাতটা বাম হাতে নিয়া আর ডান হাতে করেছি হজুর বলেন কি করে মানুষ কেমনে এত বড় দুর্গের লোহার কপাট হাতে নিয়া যুদ্ধ করে একটু দেখাও তো দেখি হাজরা তালি গতকালকের মতো বাম হাত দিয়া ধরেছেন নাড়াতে পারেন না এবার ডান হাত দিয়া ধরেছেন নাড়াতে পারেন না ডান আর বাম দুই হাত দিয়ে সমস্ত শক্তি দি এমন জোরে টান বেড়েছেন প্রতিটি লোমকূপের গোড়া থেকে ঘাম বেরিয়ে এসেছে এক চুলো নড়াতে পারেন নাই হাজরাতে আলীর মুখ মলিন হয়ে গেছে লজ্জায় হাজরাতে আলী রাজি আল্লাহ লজ্জা পেয়ে গেছেন রসুল পাক সাল্লাহ সালাম বলেন আলী লজ্জা পাওয়ার কোনো কারণ নাই চিন্তা করার কোনো কারণ নাই তোমার নিজস্ব শক্তি দিয়ে তুমি লড়াই করতে পারো নাই এত বড় লোহার এত বড় লোহার দরজা মিয়া মানুষ লড়াই করতে না আল্লাহ তার দিনকে বিজয়ী করার জন্য তোমার ভিতরে আল্লাহ রব্বুর আলমিন ক্ষমতা দিয়েছিলেন জোরে বলেন সুবাহান্লাহ আল্লাহ রব্বুর আলমিন এই জাহাজের ময়দানে যখন মানুষ আসে আল্লাহ তাদের উপরে মদত দান করেন আমার বন্ধুগণ আল্লাহর দিনকে জমিনের উপরে প্রতিষ্ঠিত করার জন্য যদি আমরা আজও যদি ঐক্যবদ্ধ হই দিন কায়মের জন্য তাহলে আল্লাহ রব্বর আলমিন আমাদেরকে মদত করবেন আল্লাহ কারিমের মধ্যে বলেছেন মোমেনদেরকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায় জোরে বলেন সুবাহ আল্লাহ মোমেনদের জন্য সাহায্য করা আল্লাহর জন্য কি হয়ে যায় হয়ে যায় ভাইরা একটু বৃষ্টি সহ্য করেন না খুব বেশি বৃষ্টি আচ্ছা ওই এটা রহমত এটা কি রহমত আমার ভাইরা যাহাদের ভিতরে আল্লাহ জান্নাতে যাওয়ার জন্য তারা জেহাদ করেছেন তারা দেশ দখলের জন্য জেহাদ করেন নাই দিন প্রতিষ্ঠার জন্য লড়াই করা ফরজ দিন প্রতিষ্ঠার জন্য লড়াই করা কি যেরকম কি আর এই ফরজ দায়িত্ব পালন করতে গিয়া যদি কেউ মারা যায় তাহলে কোথায় যাবে কোথায় যাবে ওই শাহাদাতের মত হচ্ছে একটা সেতু একটা সেতু বা একটা ব্রিজ একটা শাকো এপারে দুনিয়া ওপারে আল্লাহর জান্নাতুল ফেরদাউস জোরে বলেন আল্লাহ সুবহানাল্লাহ এইজন্য হযরতি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ন সব সময় দোয়া করতেন আল্লাহুম্মা যুকনী শাহাদাতান ফী সাবিলিক ওয়াজআল মাউতী ফী বালাদি ফী বালাদ রাসূলিক আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রসুলের শহরে মৃত্যু দাও আর আমাকে তোমার দিনের রাস্তায় শাহাদাত মঞ্জুর করো জোরে বলেন আমি। এটা আমাদের দোয়া আমারও দোয়া আমার সারা জীবনের স্বপ্ন সারা জীবনের স্বাদ আল্লাহ যেন শাহাদাতের মত না করে দেন ধরে বলে না আমি এর থেকে উন্নত মানের মহ আর নাই ওই প্যারালাইসিস হয়ে বিছানায় পড়ে তল্পায় তলপায় মরার কোন দাম নাই দুনিয়ার বুকে বিড়ালের জিন্দিগি বছর করার পাঁচশো বছর বেঁচে থাকার দাম নাই সিংহের মতো এক সেকেন্ড বেঁচে থাকার দাম আছে ঠিক কিনা আর মন কৃহা যকৃত টাইফয়েড প্যারালাইসিস ডায়াবেটিস হার্ট অ্যাটাক কিডনি পচে যাওয়া হাবি ডাবি চাইতে আল্লাহ রাস্তায় জাহাজ করে সমদাতের মৌত সর্বশ্রেষ্ঠ মৌত জোরে কনসুবাহান আমার ভাইরা রাসুলে পাক রাসুলে পাক সাল্লাহ সাল্লাম তিনি মদিনা মোনাবরায় মদিনা মোনাবরায় এসে প্রথম যে যাহাদের সম্মুখীন হলেন ওইটার নাম কি গঞ্জা বদর কোন জেহাদ বদরের জেহাদ বদরের মাঠে জেহাদের জন্য সুর তৈরি করতেছেন তো আপনারা চিন্তা করেন বিষয়টা জেহাদ করতে হবে এই বদরে সাহাবিরা জেহাদ করবে কাদের বিরুদ্ধে নিজের বাপের বিরুদ্ধে খুব চিন্তিত হলেন যে সাহাবিদেরকে কিভাবে উদ্বুদ্ধ করা যায় হুজুর জেহাদের কথাই বলতেছেন যে এখন বদরে আমাদের টিকে থাকার প্রশ্ন এইটা মুসলমানদের টিকে থাকার প্রশ্ন বদরের যুদ্ধ এই জাহাজটা হুজুর যখন এগুলি বলতেছেন একজন তিনি দাঁড়িয়ে বলছেন হে রসুল কেন আপনি চিন্তা করছেন হে রসুল আপনি আমাদেরকে নিয়ে চলুন

আল্লাহ 데ডিকেট আপনাকে আমাদের নিয়ে যেতে বলেন সেই দিকে নিয়ে যান আমরা মুসা আলাইহিস সালামের মতো বলবো না যে হে মুসা আপনি আর আপনার আল্লাহ দুজন গিয়ে যুদ্ধ করেন আমরা এখানে বসে থাকি এমন কথা আমরা বলবো না বাল ইযহাব আনতা ওয়া রব্বুকা ফাকাত মা'কুমা মুকাতিলুন ও নবী বরং আমরা আপনি চলুন আমাদের নিয়ে আপনি এবং আপনার আল্লাহ চলুন জিহাদের ময়দানে আমরা আপনার সঙ্গে জাহাজ করব লড়াই করব সেই পর্যন্ত মাদা মাত মিন্না দাম আইনুম মিন্না রফ। যতক্ষণ পর্যন্ত আমাদের একটা চক্ষুর পলক পড়ে যতক্ষণ পর্যন্ত একটা চক্ষের পাতা নড়ে ততক্ষণ পর্যন্ত আমরা কাফেরদের বিরুদ্ধে লড়বাহ যতক্ষণ চোখের পাতা নড়ে ততক্ষণ পর্যন্ত লড়ব নিয়ে চলুন আমাদেরকে হুজুর খুব খুশি হলে আখারে রসুল পাক সাল্লাহ ওসাল্লাম দারুণ ভাবে খুশি হয়ে গেলেন হুজুর বললেন ও সাহাবিরা তোমাদের মানসিক অবস্থা যখন এই কুমু বিনা ইলা জন্নাতিন চলো আমার সাথে বেহেস্তের দিকে সুহান সবাই বলেন সুহান আল্লাহ কুমু বিনা ইলা জন্নাতিন আর কারদি কার দিচ্ছে সেই বেহেস্তের দিকে চলো যে বেহস্তের বিশালতা প্রশস্ততা এই পৃথিবী এবং আকাশের চাইতে অনেক বড় সেই বেহেস্তের দিকে চলো হাজার অমায়ের বিন হামাম হাম এক যুবক তিনি দাঁড়িয়ে গেলেন আমার মুসলমান ভাইরা যুবকদের অবদান কিন্তু ইসলামের সব চাইতে বেশি জোরেকাল সুবাহ কাদের অবদান বেশি সর্বপ্রথম ইসলাম কবুল করেছে কারা যুবকরা হাজরত বয়স ছিল যুবক বয়সে তারা ইসলাম কবুল করেছেন যুবক ছিলেন এই জন্য যুবকদের সব বেশি পাক বলেছেন কেয়ামতের ময়দানে সাত যেদিন কোন ছায়া থাকবে না আর সে আজি মেরে নিছে সাত শ্রেণীর লোকেরা ছায়া পাবে তার মধ্যে এক শ্রেণী হচ্ছে ও সাফ কন্যা ওই যুবকেরা যারা নাকি রাত গুজরান করে রাত কাটায় আল্লাহর ইবাদতে রাত জাগে আল্লাহর ইবাদত করে জোরে কলসুবহানুল্লাহ বুড়োদের বার আল্লাহ বলা আর এক যুবকের একবার আল্লাহ বলা বৃদ্ধের সারা সপ্তাহ তাহাজ আর যুবকের এক রাত্রের তাহাজত পড়া মনে হয় তার থেকেও বেশি কলসুবাহানুল্লাহ হবে তাই বলে বৃদ্ধ যারা তারা কিন্তু হতাশ হবেন না ওই কাল আপনিও বেরিয়ে এসছেন ঠিক না সুতরাং যুবকদের অবদান বেশি হযরত উমাইয়া বিন হামাম রাদিয়াল্লাহু তাআলা নতিনি দাঁড়িয়ে গেলেন তার হাতে ছিল ওয়াকান ইয়াকুলুত তিনি খর্মা খাচ্ছিলেন হাতে ছিল কয়েকটা খর্মা তিনি খর্মাগুলি হাতে নিয়ে দাঁড়িয়ে বলছেন ওয়া কালা বখবখ তিনি বলছেন বখবখ শব্দ এটা হচ্ছে লোকাল মহাল্লিয়া। অর্থাৎ আঞ্চলিক শব্দ এর অর্থ হচ্ছে মা আযামাহু তমা আহাসানাহু কি আশ্চর্য কি সুন্দর কি বিরাট কি সুন্দর কথা আপনি বললেন হে রাসূল জান্নাতুন আর দুহা তা আরদি السماواتি ওয়াল আর এমন বেশ তো পাওয়া যাবে জিহাদ করলে যে বেশতের বিশালতা অস্পষ্টতা এই বিশাল আকাশের চাইতে জমিনের চাইতে বেশি والله লাউ কুনতু হাইয়ান হাত্তা আকলাহুন্না আমি যদি والله আল্লাহর কসম আমি যদি এই এই খোরমাগুলো যদি খাইতে থাকি তাহলে তো এটা অনেক লম্বা হায়াত লাগবে এই খরমাগুলি খাইতে অনেক সময় লাগবে বেহেস্তে যাইতে দেরি হয়ে যাবে সুতরাং এই খোরমা তো আর খাওয়া যাবে না খেলামা বিহিন না হাতের খোরমাগুলি সব ফেলে দিয়ে জেহাদের ময়দানারা ভাই পড়লেন অনেকগুলি কাফেরকে জাহান নামের খাতে উত্তরায় দিয়া হাজরা তোমার নিজেও শাহাদাত বরণ করলেন যেহাদের শেষে হাদের সিসিব সহদায় বদরে সমস্ত শহীদদের লাশ এক জায়গায় এনে সাবিরা বললেন হে আল্লাহ রসুল আপনি যখন জান্নাতের বর্ণনা দিতে যে যুবকটা আর জান্নাতের হাতের খোরমা ফেলে দিয়েছিল যে খোরমাগুলি খাইতে গেলে তো সময় লাগবে অনেক বেস্টে যেতে দেরি হয়ে যাবে এই কথা মনে করে হাতের খোরমা ফিকে ফেলে যাদের ময়দানে সে স্বাদ আবরণ যে যুবকটি জাহাদ করেছিল তার লাশ এই সেও শাহাদ বরণ করেছে রাসুলে পাক হাজরা তোমায় চার আর দিকে লক্ষ্য করে তার দিকে অঙ্গুলি সংকেত করে হুজুর বলছেন ইন্নাকামিন আহলেহা ও মায়ের যে বেহস্তের জন্য তুমি ক্ষমা খাওয়ার ধৈর্য ধরতে পারো নাই আমি নবী সাক্ষী দিচ্ছি তুমি সেই জান্নাতের অধিবাসী আমার ভাইরা ওই জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ দিনকে প্রতিষ্ঠার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আল্লাহ আল্লাহ নবীর যে আদর্শ সে আদর্শ প্রতিষ্ঠার জন্য এগিয়ে আসতে হবে যদি আমরা তা করতে পারি আমরা সংখ্যায় কত আমাদের অস্ত্র আছে কি নাই আমাদের জনবল কত আমাদের সৈন্যবল কত এগুলি প্রশ্ন না প্রশ্ন হচ্ছে ওয়ালা তাহিনু ওয়ালা তাহসানু ওয়া আনতুমুল আউনা কোন ভয় নাই কোন চিন্তা নাই যদি তোমরা বলেন আমি আল্লাহ তোমাদেরকে বিজয় করব জোরে বলেন সুবহানাল্লাহ মুসলমানদের তো সেই জাতি যাদের ময়দানে যখন মুসলমানদেরকে সাহায্য দরকার হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে ফেরেশতা নাযিল করেছে কিনা কোন

বদরের মুসলমানদের মতো ইমান যদি আজ তোমরা আনতে পারো তোমাদের ভিতরে হয়ে যায় তাহলে আল্লাহ তোমাদের জন্য কাতারে কাতারে ফেরে তোমাদের জন্য করে দিতে পারেন তোমরা সেই জাতি তোমরা সেই মুসলমান ফিরে আসো ইসলামের দিকে ফিরে আসো দিনের দিকে রসলের সঙ্গে মোহাম্মতটা জুড়ে দাও কি মোহাম্মদ মো সালামের সঙ্গে তুমি যদি মহব্পতির সম্পর্ক স্থাপন করতে পারো অনুসরণ আর অনুকরণের তাহলে আকাশ আর জমিন তো দূরের কথা লোহ কলম পর্যন্ত আল্লাহ তোমার জন্য করে দিবে